আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঝালমুড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো আমার আজকের রেসিপি হলো ঝালমুড়ি মশলা। আর এই মশলা রেসিপিটা কিন্তু আমি একদম ঝালমুড়িওয়ালা মামাদের কাছ থেকেই নিয়ে এসেছি। তো আজকে আপনাদের সাথে একদম ঘরোয়া কিছু মশলা দিয়েই এই ঝালমুড়ি মশলাটা বানিয়ে দেখাবো। আর অবশ্যই ভিডিওতে রয়েছে অনেকগুলো টিপস, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। মশলাটা বানানোর জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। ঝালমুড়িওয়ালা মামারা কিন্তু সয়াবিন তেল দিয়েই এই মশলাটা বানায়। তো তারপর এখানের মধ্যে আমি প্রথমে দিয়ে দিব পেঁয়াজ বাটা হাফ কাপ পরিমাণে। আমি এখানের মধ্যে পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। তো প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এখন তেলের সাথে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। তারপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। এখন এটার সাথে আমি 1 চা চামচ পরিমাণে হলুদও দিয়ে দিয়েছিলাম। তো তারপর এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এখানের মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে জিরা বাটা। আপনারা চাইলে কিন্তু জিরা গুঁড়াটাও ইউজ করতে পারেন। তো এখন এই সবগুলো মশলাকে আবারও কিছুক্ষণ একটু ভালো মতো মিশিয়ে তারপর ভেজে নিতে হবে। এখন দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তারপর এটাকে ভালো মতো মিশিয়ে 2 মিনিট এরকম একটু জাল করে নিতে হবে। তারপরে দেখবেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে। তো তখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি যেই ব্লেন্ডারের জায়গার মধ্যে পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম ওই ব্লেন্ডারটা ধুয়েই পানিটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পানিটা দিয়ে এটাকে ভালো মতো একটু কষিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে চাট মশলা। আপনারা চাইলে কিন্তু চাট মশলাটা স্কিপ করতে পারেন। তো এখন এই দুটো উপকরণ দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন দিব একটা ম্যাজিক্যাল উপকরণ। এটা কিন্তু আমাদেরকে ঝালমুড়িওয়ালা মামারাই বলেছে যে এটার মধ্যে আপনারা গরু মাংসের মশলাটা ইউজ করবেন, তাহলে এটার টেস্ট কিন্তু একদম ডিফারেন্ট আসবে, খুবই মজার হয়। তো এখন এখানের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণে গরুর মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মুরগির মাংসের মশলাটাও ইউজ করতে পারেন। এই পর্যায়ে এটার কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে আর এটার এত সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছিল। আপনারা যখন এটা বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো মশলাটা দিয়ে এটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো মতো একটু জাল করে নিয়েছি। উপর দিয়ে যখন তেল ভেসে উঠবে তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। এখন এটাকে আমি একটা কাচের জাগের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন ঝালমুড়ি মাখিয়ে দেখাচ্ছি। এখানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর নিয়েছি শসা আর নিয়েছি ধনিয়া পাতা। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এগুলো নিতে পারেন। এখন আমরা যে মশলাটা বানিয়েছি ওই মশলা থেকে 2 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে মুড়ি মিশিয়ে নিলেই কিন্তু খুব সহজে রেডি হয়ে যাবে আমাদের আজকে ঝালমুড়ি। দেখুন, দেখতেই কিন্তু খুব বেশি লোভনীয় ছিল। আরও একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানের মধ্যে কিছু চানাচুরও অ্যাড করছি। আপনারা চাইলে এখানের মধ্যে ছোলা বুটও অ্যাড করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো আমার আজকের রেসিপিটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।